আদা মাল খুরমা ইনতা আরব।
খাইছি খাইছি, অনেক খাইছি।
একটু ভালো করে দোয়া করবেন, বড় করে একটা দোয়া করবেন, কারণ ওই যে করোনা যে সময় আইছিল না, বুঝছেন, অনেক কষ্টের মধ্যে আসছিলাম।
ঠিক আছে, তাহলে সাথে আমারেও নিয়ে যান, আমি আপনার সাথে থাকতে চাই।
তুমি যাবা? ওমা, আমার সাথে থাকবা?
ভাইজান আপনি একদম ঠিক কথা কইছেন। আমার বউ, আমি যখন ঘরের ভিতরে আসতেছি তখন দেখি ওই লোকের পাশাপাশি দাঁড়ায়া খুব সুন্দর করে কথাবার্তা বলতেছে।
একদিন মোগো ভালো রূপটা দেখছো, এইবার দেখবি মোগো খারাপ রূপ। এই let's go, ধর ছাতা শুরু কর।
दुनिया में सब चोर चोर चोर, दुनिया में सब चोर, कोई मुर्गी चोर है, कोई अंडा चोर है, कोई पातीला चोर, दुनिया में सब चोर चोर चोर, दुनिया में सब चोर।
এই এই যে আপনি এনে বইছেন কে? এটা তো আমার জায়গা।
भाई साहब आप कौन है?
আর কি কোন?
यह अपना जगह है,
আরে হয়, এটা আমার জায়গা, এটা আমার জায়গা। এনে লাকড়ি সিঁড়ি, লাকড়ি ছিঁড়া পরে বেশি।
सब मुल्क का मालिक अल्लाह है,
আরে উঠেন উঠেন, কি কোন না কোন।
सब मुल्क का मालिक अल्लाह है।
এই আপনি উঠতে কইতাছি না।
सुनो कलाम, लेश इंत गवाद हेमार है बदमाश।
এই কি ব্যাপার, আপনি আমার গালি দিলেন কে? সৌদি আরবের বাসায় গালি দিছেন। শুনেন, আমি কিন্তু সৌদি আরব থাকছি 5 বছর। 5 বছর পরে আমি দেশে আইছি। আপনি আমার গালি দিলেন কে? আপনি কোথা থেকে আইছেন?
সৌদি আরব থেকে। আমি বাংলা বুঝি তো।
ও, আপনি সৌদি আরব থাকেন?
হ্যাঁ।
তাহলে এই জায়গায় এই প্রথম দেখলাম আপনারে, বুঝলাম না কোথা গেছেন।
আরে বাংলাদেশে বিপদ আইতেছে সামনে আবার।
বিপদ?
হ্যাঁ, আবার বিশাল এক করোনা আইতে আছে।
কিসের বিপদ?
তাই তো আমি সৌদি আরব থেকে আসছি এই দেশের মানুষকে সাবধান করার জন্য। এই বাংলার মানুষ সুখে আছো, শান্তিতে আছো, কিন্তু তোমরা জানো না আরেকটা করোনা আইতে আছে, ভয়ঙ্কর করোনা, সাবধান হয়ে থাকো। তাই মানুষকে সাবধান করার জন্য আমাকে বাংলাদেশে আসা, নইলে আমার সৌদি আরবে বাড়ি গাড়ি ইন্ডাস্ট্রি সব আছে। আমি সবসময় খুরমা খেজুর খাই থাকি। হাদামাল খুরমা ইনতা আরব।
খাইছি খাইছি, অনেক খাইছি। শোনেন, আপনি যা কথাগুলো কইছেন এগুলো সত্যি হইতে পারে, কারণ সৌদি আরবের মানুষ আগে যা কইতো সবকিছু সত্যি হইতো। আমি যখন থাকছি, মনে করেন যে বৃষ্টি হওয়ার কথা, কেডা কেডা জানি কইতো, সত্যি সত্যি বৃষ্টি নেমে যেত গা। হ্যাঁ, আপনার বাড়ি কোনো?
আমার বাড়ি সৌদি আরব, দাম্মাম।
হ্যাঁ,
দাম্মাম।
হতামাম তো চিনি, কিন্তু এই বাংলাদেশও কারে নিয়ে আইছেন এটা কোন?
বাংলাদেশে আইসি মানুষকে কিছু সাহায্য করব। এখানে গরিব গুণ অনেক এতিম, মানে না খাইয়া আছে, তাদেরকে কিছু ডলার, দিনার, সৌদি রিয়াল, বাংলা টাকা নিয়ে আসছি এদেরকে দেওয়ার জন্য।
আপনার লোকের টেকাও আছে?
টাকা আছে মানে ব্যাগ ভর্তি টাকা।
ও, তাহলে বিষয়টা হলো কি, আমি কইতাছিলাম আপনার বাড়ি কোনো?
আসলে আমি সৌদি আরব থেকে আসছি, এখানে কোথায় থাকবো কোনো লোকেশন আমি চিনি না, আমি আসছি, যদি একটা ভালো মানুষ পাই, প্রয়োজনে তাকে কিছু সাহায্য করব, টাকা পয়সা দিব, তার বাড়িতে থাকবো। একটা ভালো মানুষ জোগাড় করে দাও তো আমাকে।
আরে জোগাড় করে দিব কোত্থেকে? আমি নিজে তো একটা ভালো মানুষ, জানেন না? আমি সৌদি আরব 5 বছরে থাকছি, এই গ্রামের লোকজন আমি সৌদি হলে কি আমার সবাই সালাম দেয়।
তুমি মুসলমান না হিন্দু?
আমি মুসলমান, সালাম কি এমনি এমনি দেয় নাকি?
আচ্ছা আচ্ছা, কলমা কও তো।
আর কলমা পারি পারি শোনেন, আগে চলেন, আগে আমার বাড়িতে চলেন। আপনি সৌদি আরব থেকে আইছেন, আপনি আমার বাড়িতে না থেকে যদি অন্য বাড়িতে থাকেন আমার একটুও ঘুমাইব না, একটুও শান্তি লাগবে। চলেন আমার বাড়িতে চলেন, আহেন।
আচ্ছা ব্যাগটা তুমি লও,
আর নিমু মানে
আমার দড়ি উঠাও।
ওঠেন,
আল্লাহ।
আসেন, আপনি তাড়াতাড়ি আসেন। আরে আসেন না?
আকি এহা তুমি একদম কারে দূরে লইছো?
হ্যাঁ, আরে কারি দেড়ালি।
চাচি, আপনার ছেলেটা খুবই ভদ্র।
হোয়াট চাচি, মোকে দেখে কি চাচি মনে হইতে সামনে?
শোনো হাদা লে চিন্তা হয় इसका মানে এই লড়কি কে है?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বিবি।
ও তোমারা বিবি? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত সুন্দর বহুত সুন্দর।
আরে কি হয়েছে জানো? আরে উনি সৌদি আরব থেকে আইছে, উনি বাংলাদেশে বিশাল বড় একটা দুর্যোগ আইতাছে, ওই দুর্যোগ মোকাবেলা করতে আইছে। উনি যদি ভালো করে দোয়া করে না, ওই মোকাবেলা নাও আসতে পারে বাংলাদেশে।
আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহর কাছে পানা চাইবো, ই আল্লাহ বাংলাদেশকে আর করোনা দিয়েন না, একবার দিয়েছেন, এই জন্য আমার আশা।
হ্যাঁ, আর কি করবো জানো, গরিব দুঃখীরা সাহায্য করবো, এই ব্যাগ ভর্তি টাকা আছে।
কও কি, উনি এত মহান মানুষ, আল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করে।
দেখো বোন, আমি মক্কা মদিনা বহুতবার গেছি, আমি যদি দোয়া করি আল্লাহ হয়তো দোয়া কবুল করতেও পারে। আমি আল্লাহর গুনাহগার বান্দা, কখন কার দোয়া কবুল হয়ে যায় এই একমাত্র আল্লাহ পাকে জানে।
একটু ভালো করে দোয়া করবেন, বড় করে একটা দোয়া করবেন, কারণ ওই যে করোনা যে সময় আইছিল না বুঝছেন, অনেক কষ্টের মধ্যে আসছিলাম, ঘর থেকে বাইরে হইতে পারি নাই, 100 ফির হাত ধোয়া লাগছে, কি যে অশান্তি, মোরা মেলা অশান্তি পাইছি। এই জন্য আল্লাহর দ্বারে বড় করে একটু দোয়া করবেন যাতে আল্লাহ আর কোনো করোনা টরোনা কোনো বড় রোগ না দেয়।
আরে কি হয়েছে জানো, এই লোক না আমাদের লাকি মেল আছে না, লাকি মেলে আয় বয়ে রয়েছে। আমি তো কেন না কেন বয়ে রয়েছি, লাকি মনে হয় শুরু করতেছি। পরে দেখে তো আমি চিনে লাগছি, আমি তো সৌদি আরব থাকতাম।
ও ভালো করছো। আচ্ছা তুমি যে কইলা হ্যাঁ যে টাহা আছে, আসলে কি টাহা আছে? তুমি কি যাচাই বাছাই করে দেখছো? মোর তো বিশ্বাস হয় না।
আরে কই,
দেখো আমি বলি একটা কথা, আমি তোমাদের মেহমান, আমি কিছু টাকা পয়সা দিবে এখনো তোমাদেরকে। বাজার সাজার করবা, 20 কেজি গরু মাংস আনবা, 40 কেজি মুরগি আনবা, 60 কেজি খাসির মাংস আনবা, এগুলো নিয়ে আসো। আমি আবার এগুলো ছাড়া খাই না। আমি আপাতত কটা টাকা দিই তোমাদেরকে, বিশ্বাস না হলে আপাতত আমি কিছু টাকা দিই, আপনারা বাজার সাজার করেন, আমি যেগুলো বলছি মাংস আমি এগুলো খাবো, এগুলো নিয়ে আসেন।
কত দেবেন? 2, 4, 5 হাজার টাকা।
এইটা একটা কথা হইল? হ্যাঁ, একটা বান্ডিল দিয়ে 1 লাখ টাকা।
এটা হবে?
না না, কোনো প্রয়োজন নেই, এতগুলো টাকা দেওয়ার কি দরকার আছে? ওই যে টাকার বাজার লাগবে মোর জামাই আনবে না, তোমাদের আছে না টাকা?
কি এর আছে, আমি আগে নিয়ে নিই, দিতাছি, সমস্যা কি?
আরে দিবা তো প্রথমে একটু না না করো, সমস্যা কি, মানুষের নির্লজ্জ করবে।
হ্যাঁ হ্যাঁ লাগবো না, আপনি আমার বাড়ি মেহমান না, আমিও তো সৌদি আরব থাকছি, আপনিও তো সেই সৌদি আরবের লোকই, লাগবো না, ছেড়ে দেন।
আর হ্যাঁ স্যার, টাকা দেওয়ার কি প্রয়োজন আছে? আপনার ব্যাগের মধ্যে না পকেটে ভরার কি দরকার আছে? আচ্ছা দিতে যাইতে চাইছেন, মন খারাপ করবেন আবার আপনি কষ্ট পাবেন, থাক।
হ্যাঁ হ্যাঁ, এই টাকাটা আপনার কাছে রাখেন।
ঠিক আছে, তুমি নিছো, আমি না বাজারে যাবো, হুজুরে না কি কি খাবো ওইগুলা নিয়ে আসি, তুমি আগে তাড়াতাড়ি তারে বাড়িতে নিয়ে যাও।
তাই শোনো, এতগুলো টাকা কিন্তু বাজার করতে লাগবে না, ঠিক আছে? যে টাকা লাগবে ওইটা ভাঙবা, আর বাদ বাকি যেটা থাকবে মোর দ্বারা কিন্তু আনিয়ে দেবে, হ্যাঁ ঠিক আছে?
তুমি কি আমার বলত পাইছো, এটা কি আমার শিখাই দিতেই নাকি? তুমি খাবো?
আর শোনো, একটা বড় হুইস্কি নিয়ে আইসো, তাই না? মাংস দিয়ে খাইতে মজাই আলাদা।
হুচকি কি
শরাব, শরাব
মদ?
না পানি?
ও আচ্ছা ঠিক আছে, আনবেন, সমস্যা নাই। শোনেন, আপনি যা যা লাগবে মোর কইবেন, আর যা যা খাইতে মন চায়, মুই কিন্তু পিঠা, তারপর তরকারি, খাউন লন সব কিছু ভালো আইটেম রাঁধতে পারি, বুঝছেন?
কচি ডাবের পানি আছে?
কচি হয় মুখ গাছে আছে।
আচ্ছা ঠিক আছে, এই চলেন।
আচ্ছা আছেন আসেন, আহেন আহেন। এই যে দেখতে পারতেছেন, এই যে রাজপ্রাসাদ, এগুলো হচ্ছে মোর রাজপ্রাসাদ। পছন্দ হয়েছে আপনার?
খুব সুন্দর, খুব সুন্দর বাড়ি, বিউটিফুল, বিউটিফুল।
আইন আইন ভিতরে আইন।
ভাবি, আমি অনেকক্ষণ থেকে এসে বসে রইছি, আপনার সাথে একটু কথা কমু, কিন্তু আপনি এমন ভাব দেখাইতেছেন মনে হয় আমারে আপনি চিনেই না।
তোমাকে চিনে এখন মোর লাভ আছে? কোনো লাভ নাই। এই যে একে চেনো? এই সৌদি আরব থেকে আসছেন, বুঝতে পেরেছো? এর কাছে অনেক টাকা পয়সা আছে। এ হইছে এই যে করোনা ভাইরাস আসছিল না, সেইগুলো বিদায় করার জন্য আসছে। আবারও দেশে আসতে পারে করোনা ভাইরাস, ওকে দোয়া দুরুদ পড়ে বিদায় করবে।
ও তাই নাকি? কিন্তু আমার তো মনে হইতেছে না ভাবি যে উনি অনেক কিছু জানেন। তাছাড়া এখনকার মানুষজন কিন্তু ভালো না, মুখোশ পইরা ঘোরে। এমনও তো হইতে পারে উনি ছলনার আশ্রয় নিতেছে, আপনাদের ক্ষতি করার জন্য আইছে।
স্টুপিড মাউথ ভাবি, অনেক আজে বাজে কথা বললে ফেলাইছেন, বুঝছেন? একজন ভালো মানুষ, ফেরেশতার মতন মানুষ, তার নামে আপনি উল্টাপাল্টা কথা বলতে আছেন। হ্যাঁ সাজা এইগুলা। আপনি তার চেহারা দেখা আপনি কোন অ্যাঙ্গেলটা বললেন? সে আজে বাজে মানুষ, হ্যাঁ সে মুখোশ পরে রয়েছে, মুখোশ তো পরে থাকেন আপনি ভাবি, কারণ আপনাকে ঘরের পেছনে আমি একটা মুখোশ পরে থাকতে দেখছিলাম।
আসলে আমি ওই মুখোশের কথা বলি নাই। যাই হোক, আমি মনে হয় একটু বেশি বইলা ফেলাইছি।
আপনি একটা সুন্দর মেয়ে, বিউটিফুল, কথার মধ্যে একটু ভেজাল আছে। আমি সৌদি আরব থেকে আসছি, এই দেশে মানুষকে কিছু দান খরাত করব, অনেকগুলো টাকা নিয়ে আসছি, দোয়া দরুদ করবো। এই যে ব্যাগ ভর্তি আমার টাকা, কোনো টেনশন নাই, পকেটে টাকা, চতুর্দিকে আবার টাকা আর টাকা।
শোনেন বাবা, আপনাকে মুই একটা কথা বলি।
কাকে বাবা বলছেন?
তাহলে আপনার নাম কি?
আমার নাম হলো দুলা ভাই।
আচ্ছা ঠিক আছে দুলাভাই, আপনি কি একটা কথা বলি, আজে বাজে মানুষের কথায় কান দিবেন না, কারণ এই গ্রামের কিছু কিছু মানে আছে যারা মানুষের ভালো সহ্য করতে পারে না। এই যে দেখছে যে আপনি এখানে চলে আসছেন, হ্যাঁ আপনার কাছে অনেক অনেক টাকা আছে শুনছে, এই জন্য আইসে একটু পিন লাগাইতে, খুব ভালো করে বসতে আসি।
আচ্ছা ভাবি, ফি আক্কেল হাদা মুখ ফাঁক ফি আক্কেল, খানা পানা রেডি আছে?
খানা খাওন আর রেডি আছে, খিদে লাগছে না?
হ্যাঁ।
দেখছেন আজে বাজে মানুষের সঙ্গে কথা বলতে বলতে আপনার যে খিদে লাগছে, আপনি যে অত দূর থেকে চলে আসছেন, আমি এটা ভুলেই গেছি। শোনেন ভাবি, তুমি আমার দেওরের বউ আছো, ঠিক আছে, বেশ ভালো কথা, দেওরের বউ হয়েই থাকো, আমাদের ফ্যামিলির ব্যাপারে কোনো নাক গলাবে না, কারণ তোমরাও জুদা খাও আমরাও জুদা খাই। এখন আইসো বেশ ভালো কথা, বহ কিল্লি আইসো হুন মানে, এখন মেহমানদের নাস্তা পানি দেওয়া লাগবে, হেরো দেই, তুমিও খাও হেও খাও, ঠিক আছে? আসেন বাবা আসেন, ভিতরে আসেন।
আবার বাবা দুলা ভাই,
ও দিলে ভাই বহেন, হ্যাঁ মাঞ্চ করে না, মন থাকে না বুঝছেন, আমার একটু স্মৃতি শক্তির তো সমস্যা আছে, বহেন।
প্লিজ সিট ডাউন। এই যে madam madam madam, come come come, একটু ব্যাগটা দিয়ে যান।
ঘরে আলমারিতে শুয়ে দিতাম।
না পরে রাখবো, অসুবিধা নাই, যান খাবার রেডি করেন।
আচ্ছা, ওই কারো কথা এবার কানছান দিয়েন না।
না না না, নো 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 লেবা।
ঘটনা হয়েছে কি দুলা ভাই, আপনি কি আমার কথায় মাইন্ড করছেন?
মাইন্ড তো করছি, যে আকারে কথা বলেছো আমাকে ছোট লোক, যা তা ডাকাত, চোর, বদমাশ, চিটিংবাজ, কিছু বাকি রাখো নাই।
না না, বিষয়টা হইতাছে আপনি আপনি যে মাপের মানুষ, আপনার কি এই বাড়িতে যায়? যায় না। বাড়িঘর দেখেন, হ্যাঁ, এই বাড়িঘরে আপনি কিভাবে ঘুমাবেন?
না তো স্কুল ঘরের মতো খাটগুলা ঠিক আছে কিনা আল্লাহ মাবুদে জানেন।
খাট, ঘরের একটা ফ্যান পর্যন্ত নাই। তাছাড়া যে মহিলার সাথে আপনি আইছেন, এই মহিলা তো বিশাল খারাপ, পুরো এলাকার মধ্যে নাম আছে দরজাল মহিলা। আরে লোভী, প্রচুর লোভী, এর ভিতরে যে এত লোভ, বাপ রে বাপ। আপনি যখন রাতে ঘুমাবেন, এমনও হইতে পারে আপনার টাকা পয়সা সব হ্যাঁ ছিনতাই করে নিয়ে নিল। এমনও হইতে পারে আপনি যে ঘুমাইছেন, ঘুমের মধ্যে আপনার কিডনি বিক্রি করে কিডনি বেচা টাকা নিয়ে হেরা উদা হয়ে গেল, আপনি কইতেও পারবেন না।
ও মাই গড, বলো কি? তাই তো আমি ব্যাগটা মনে করে আমার কাছে রেখেছি,
এটা একটা বুদ্ধিমানের কাজ করছেন। আপনার তো অনেক লাইফ রিস্ক এখানে। আপনি কি আপনার জীবনটারে এই বয়সে, এই কচি বয়সে আপনি নষ্ট করতে চান?
কিন্তু আমার কথা হলো আমি থাকবো কই, যাবো কোথায়?
পাগল, আমার দিকে একটু তাকান,
না তোমার দিকে তাকালে তো ভালোই লাগে।
তাহলে বোঝেন আমার বাড়িটা কেমন।
আচ্ছা আচ্ছা, বাড়ি কেমন?
আলিশান বাড়ি, ওরে বিছানা কারে কয়, আপনি বিছানায় শোয়ার আগে বিছানার তলে ঢুকে যাবেন, এত নরম।
কয় কি এত নরম? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঝর্ণা, আপনার তো ঝর্ণা ছাড়ার আগে সুইচ সিস্টেম, সুইচে চাপ দিবেন, ঝর্ণা দিয়ে পানি পড়বে।
আয় হায়, সিস্টেম তো ভালো।
হ্যাঁ, আর খাওয়া দাওয়ার কথা তো কইলামই না, বুঝছেন?
কিন্তু আপনার স্বামী আছেন, ও আপনার স্বামী যদি রাগ করে?
আমার স্বামীরে ম্যানেজ করার দায়িত্ব তো আমার।
তাই নাকি? তাইলে এখন আমি কি করব, কই যাব?
কি আর করবেন আর কই যাবেন, আমার সাথে আমার বাড়িতে যাবেন।
ও আপনি তো বললেন আপনার বাড়ির বিছনা নরম, সব ঠিকঠাক আছে। আচ্ছা, বাজার সাজার করছেন?
বাজার সাজার আপনি কি খাবেন?
খাসি, গরু, মুরগি?
এগুলো কোনো ব্যাপার, আমার ফ্রিজে এগুলো অলরেডি সব সময় থাকে। আল্লাহ রে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এলো না আপাতত এই বান্ডেল রাখেন, এখানে 1 লাখ টাকা আছে, রাখেন। একটু বাজার সাজার করেন, একটু কয়েক কেজি গরু, কয়েক কেজি খাসি নিয়ে আসবেন, কারণ একটু তাজা খাইতে চাই, কম তাজা।
এটা এটা আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলেন, এই মহিলা বের হইলে আপনার আবার আটকাইয়া দিব।
চলেন। ও আল্লাহ, মাই গড, হ্যাঁ দরজালার হাত থেকে বাঁচি গেছি।
আসেন।
বউ বউ, আরে কই গেলা? আরে এদিকে আও, ব্যাগ ভরে বাজার আনছি,
আইয়ে পারছো, খুব ভালো করছো। হনো উনি যা যা কইয়ে দিছো এই সব আনছো?
সব আনছি। ওই লোক কই? ওই লোকের কি আপা আদর আপ্যায়ন করছো?
এ নাই তো আসলে।
হ্যাঁ, এনে থাকবে কে? ওই থাকবে ঘরে, এনে থাকবে কে লেগা?
আসলে ওইসে কি ঘরে তো কারেন্ট আসলে না, এর লিগে কইছি যে বাইরে তো একটু বাতাস আছে, হ্যাঁ রে কইছি এখানে বহেন, আপনার লিগে মুই নাস্তা পানির ব্যবস্থা করি। মুই তো নাস্তা পানিতে ঘরে গেছিলাম।
আয় হায় রে, সর্বনাশ করছস তুই, সর্বনাশ করছস। সোনার হরিণ হাতে পায়া হাত ছাড়া করে দিলি। হ্যাঁ, এই লোকের এনে বয়ে রাখছিস কে? তুই দরকার বললে ঘরে নিয়ে ঘরের দরজা দিয়ে তালা লাগাই দিছি। এই লোকের কাছে অনেক টাকা আছিল।
আরে টাহা আসলে তো বুঝছি, মুই তো হ্যাঁ রে বারবার কইছি হিন্দা আপনি লড়বেন না লড়বেন না, কেউর কথা শুনবেন না। জানো তোমার ওই যে বাইর বউ আইছিল ছোট ভাই,
ভাইয়ের বউ আইছিল, তাতে কি হয়েছে? ওই লোক মনে হয় আদর আপ্যায়ন করস নাই, এ লেগে নিজ ইচ্ছাই চলে গেছে গা। তোরে আমি সংসারে রাখছি কি লেগে রে? হ্যাঁ, তুই যদি একটা আমার মেহমান রে আপ্যায়ন না করতে পারস, তাহলে তোরে আমার সংসারে রাখতে দরকার আছে?
আরে মাবু তো সুযোগই তো পাই নাই আপ্যায়ন করার, কর মুখি পিলে। মোর মনটাই কইতে আছে ওই যে তোমার ভাবি ওই ব্যাটার উল্টা পাল্টা কথা কইছে মগু নামে, ওই লেগে মনে হয় ব্যাটার রাগ হইয়া চলে গেছে। দেখছো কত বড় একটা সর্বনাশ করছে। মুই বারবার কইয়া গেছি যে কারো কথায় কান দেবেন না, তোমার ভাবিরও বারণ করিয়া দিছি।
ভাবি কি এই জায়গায় আছিল?
হ্যাঁ নাই তো আসলে
তাহলে ভাবি কামটা করছি, ভাবি মনে হয় লুপ সামলাইতে না পারা ওই সারে রে একবারে তার লগে নিয়ে গেছি।
তোমার ছোট ভাইয়ের বউরে মুই বারবার কইছি উল্টা পাল্টা কথা কইবেন না, হ্যাঁ পরে মোর মনটাই কয় উল্টা পাল্টা কথা কইছে, এই লেগে ব্যাটা চলে গেছে।
আরে ওর কি করবো, চলো বেশি দূর মনে হয় যাইতে পারে নাই, একটু খোঁজাখুঁজি করি, আবার ধইরা আমাদের বাড়িতে নিয়ে আপু।
খোঁজাখুঁজি করতে হইবে না, আগে ওই তোমার ছোট ভাইয়ের বউরে ধরতে হইবে, কারণ এত বড় একটা সর্বনাশ কিরপিনে করছে। হ্যাঁ হ্যাঁ পর হইছে বাদ বাকি কথা, হ্যাঁ রে ধরিয়ে আন মনে, কারণ এই গ্রামে হ্যাঁ কিন্তু মগু ছাড়া আর কেউ চেনে না। হে ঘুরিয়ে ফিরে কোনো জায়গায় ঠার না জায়গা পাইলে ওই মগু ধারেই আইতে হইবে।
তাড়াতাড়ি চলো।
হয় আহো আহো।
এই যে দুলা ভাই,
এটা তোমার বাড়ি?
হ্যাঁ
কিন্তু অত সুবিধা লাগে না, তুমি যেভাবে বয়ন দিছ, হাইফাই বাড়ি, দেখার মতো বাড়ি, সিট নরম, এই তো টিন টিন দেওয়া বাড়ি।
দুলা ভাই, আপনি আমারে ভুল বুঝতাছেন। কন্তকে বাহির থেকে যা দেখা যায় ভিতরে কিন্তু তার থেকেও ভালো কিছু থাকতে পারে।
কেন?
ভিতরে আপনি যান।
এটা তোমার ঘর,
হ্যাঁ, এটাই তো আমার ঘর।
কিন্তু তুমি যেভাবে বয়ন দিছ ওইখানে যে আমার বাড়ি দেখতে হাইফাই সুন্দর, ভিতরের অবস্থা খুবই ভালো, কিন্তু আমার তো সুবিধা লাগতেছে না।
দুলা ভাই, আপনি আমারে ভুল বুঝতাছেন। কন্তকে বাহির থেকে যা দেখা যায় ভিতরে তার থেকেও উন্নত কিছু থাকতে পারে।
কে?
বিষয়টা হইছে আমার ঘরটা বাড়িটা এরকম দেখতে ঠিক আছে, কিন্তু ভিতরে এসির চেয়ে মারাত্মক বাতাস।
এসির থেকে মারাত্মক বাতাস, হে বাতাস আবার করতে গাইল?
বিষয়টা হইতাছে আমার যে মানে আপনি যে রুমে ঘুমাবেন ওই রুমের চাল থেকে আমি একটা টিন খুইলা ফেলাইছি, ওই ফাঁক দিয়া বাহিরের ন্যাচারাল বাতাস ঢোকে, ওই বাতাসে আপনার শরীর স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না।
আর কয় কি, ওখান দিয়ে পোকা মাকড় সাপ ও ইচ্ছা পরিমাণ পড়বে না, এখানে থাকা যাবে না। কি যে হলো, আমার ওইখানে চলে যাচ্ছি।
কোনখানে?
ওই যে তোমার ভাবি না কি লাগে উর্মি?
না না দুলা ভাই, ও তো ওই মাতারি তো খারাপ, আপনারে বিপদে ফেলাইবো, আপনার লাইফ রিস্ক আছে ওই জায়গায়।
না প্রশ্ন হলো সেটা না, বিছনা টিছনা ঠিক আছে তো?
একদম পরিষ্কার বিছানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার এ লোকরা?
এই আবার কামলা বেটা করতে আসলো, সরেন সরেন।
এরকমই একটু সহ্য করেন, সে আমার স্বামী।
এই আপনি যে কথাগুলো কইতাছেন না, তারা তারা কথা কইতাছেন না, মনে কইতাছে কানে 4 ইঞ্চি নিচে একটা কনসার্ট দিয়ে ওইখান থেকে গান বাজবে টানা এক সপ্তাহ। কোথায় আছে কেমন আছে তোর বাপ মা?
কোথায় আসছি? এই দেশের মানুষকে আমি আরো লক্ষ লক্ষ টাকা দিতে আসছি সৌদি আরব থেকে, তার ব্যবহার শুনে মনে হয় আমি এখনই সৌদি আরব চলে যাই।
হ্যাঁ কেডা নি?
উনি কেডা আবার? তুমি কার সাথে উল্টাপাল্টা কথা কইতেছে? হ্যাঁ, উনার কাছে মাপ চাও, মাপ চাও তাড়াতাড়ি।
আরে কেডা? আমি তো জানতে আমার জানার পর আমি বুঝুম।
উনি সৌদি আরব থেকে আইছে, অনেক কিছু জানে, অনেক টাকা পয়সা। এই যে ব্যাগে টাকা দেখতেছো, সব উনার টাকা, ব্যাগ ভরা টাকা।
ও এটা কি আমাকে দিয়ে দিতে চাইছে নাকি?
আমগরে দিবার আইছে, দিমু বুঝো নাই। হ্যাঁ গেছে উর্মি ভাবির কাছে, আমি ওই জায়গা থেকে পাম্পটি দিয়া কোন রকমে হারে বাড়ি নিয়ে এসেছি। তুমি
এত ফুসুর ফাসুর কিসে?
না, আমি তো জানতাম না আপনি ব্যাপারটা, তো আমার ওয়াইফ আমাকে সুন্দর করে বুঝায় টুঝায় বলতেছে।
হ্যাঁ
আচ্ছা মানে উনি কি থাকবে? থাকুন, আমাদের বাসায় থাকেন থাকেন।
না না, ব্যাগটা আমার কাছে দাও,
থাকবে মানে কি?
হ্যাঁ
এটা নিয়ে যত সমস্যা হচ্ছে। এই ছেলে থাকবো মানে 1 লাখ টাকা দিছি বাজার করার জন্য।
জি।
ঘটনা হয়েছে আমি বলতেছি, বুঝাইয়া বলতেছি। সে 1 লক্ষ টাকা দিছে, উনি 1 মণ গরুর মাংস, 1 মণ হরিণের মাংস, 1 মণ খাসির মাংস।
খাসি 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 খাসি,
তুমি পারলে সুন্দর
ইলিশ মাছ, বোয়াল মাছ, আইড় মাছ।
এটি খাইবো না, মাছ খাইবো না, মাংস আইটেম খাইবো। তুমি পারলে একটা কাজ করো, সুন্দরবন চলে যাও, যাইয়া বড় দেখা বাচ্চা মাইচ্চা একটা মহিষ নিয়ে এসো।
গেলাম গা। একদম আমি চেহারাকে করে লই আইতাছি, তুমি এক কাজ করো, আপাতত যেটি কইছো না ওইটা এনে দিতেছি, ওইটি আপাতত রাইন্দে খাওয়া। সুন্দরবন যাইতে হলে তো আধা ঘন্টা রাস্তা না, মানে প্রায় 7-8 ঘন্টার মামলা।
আমি বলি আজকের খাবারের জন্য নর্মাল কিছু নিয়ে আসো, যাও তো, এত কথা বলো কেন?
এই যে টাকা নাও, তুমি বাজারে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সব অ্যারেঞ্জ করতেছো, আমি আইতেছি।
না যত বাজার সাজার করো, কিন্তু এখানে থাকার পরিবেশ তো নাই।
আপনি এইভাবে বললেন না প্লিজ, আমি মনে অনেক আঘাত পাবো, আপনি যায়েন না। আপনার সেবা যত্ন যা যা করার সব আমি করবো, আপনি ঘরে চলেন।
আরে আমরা ঠান্ডা এসি রুমের মধ্যে সেবা যত্ন করি, আমাদের কত বান্দিদাসী আছে সৌদি আরবে, আর এখানে টিনের ঘরে আমি সেবা যত্ন, মাথা খারাপ। তাইলে আর আমার এই বাড়িতে থাকা হবে না, আমি চলে যাই।
এই যে দুলা ভাই, দুলা ভাই, হ্যালো,
হ্যাঁ কিসে আবার?
ঘটনা হয়েছে, আপনি কই যাইতাছেন?
আমি এক কাজ করি, ভালো একটা চাইনিজ হোটেল বা আবাসিক হোটেলে চলে যাই।
ঠিক আছে, তাহলে সাথে আমারেও নিয়ে যান, আমি আপনার সাথে থাকতে চাই।
তুমি যাবা? ওমা, আমার সাথে থাকবা? তাহলে তো আমারে মানে হালাল করে নিতে হবে, আমাকে বিবাহ করতে হবে।
কর্ম
তাহলে তোমার স্বামী?
ও উষ্টা মারি ওর কপালে, ওর এক্ষুনি আমি তালাক দিয়ে দেবো।
সাব্বাস বাঙালি নারী, এটাই চাইছিলাম, আর কোনো কথা নাই। চলো, আমি এই অপেক্ষায় আছি আজকে অনেক দিন থেকে, আমায় অনেক ক্ষুধার্ত, চলো।
চলেন। কিসের ক্ষুধার্ত?
মাংস মাংস খাই না অনেকদিন।
ও বুঝছি, ঠিক আছে চলেন।
আসো, এবার ব্যাগ তোমার হাতে রাখতে পারো, আসো।
ও বোন, এ খাসির গোস্ত বেশি পাই না, ওটা লই আইছি, যদ্দূর পাইছি ওটা আবার। ওমা গদি শিকল লাগে না।
শামীম, এই শামীম, এই কই গেলি?
আয় হ্যাঁ ভাইজান, আমি তো বাড়িতে, আমার বউ আমিও তো খুঁজে পাইতেছি না, আমার বউ কই গেছে।
তোর বউ কই? হ্যাঁ, তোর বউ কই গেছে তুই খুঁজে পাইতেছিস না?
আর আমি তো বাজারে গেছিলাম খাসির গোস্ত আনতে।
নাটক কমাই কর, একের জুতাতে বাড়ি দিউম।
ভাইজান আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, আমি আছি আমার বড় ভাই নাই, আপনাকে এই দূর একটা জুতাতে আপনি মারতেছেন, আমার দিকে একটু বলতো যে আমার বউ গেছে কোথায়।
ও বুঝছি বুঝছি, তোর বউ মনে হয় ওই সৌদি আরবের আমার বন্ধুর লগে পলাই গেছে গা। কারণ তোর বউ তো ভালো না, তোর বউ হচ্ছে একটা লুভি এবং কি দুশ্চরিত্র, এটা তো আমি ভালো করে আগের থেকেই জানি।
হ ভাবি, ভাইজান আপনি একদম ঠিক কথা বলছেন। আমার বউ, আমি যখন ঘরের ভিতরে আসতেছি তখন দেখি ওই লোকের পাশাপাশি দাঁড়ায়া খুব সুন্দর করে কথাবার্তা বলতেছে। আমি তো তাকে ইঙ্গিত বুঝি নাই, আমার মনে হচ্ছে কি আমার বউর নিয়ে কি ভেঙে গেল নাকি?
হ্যাঁ হইতে পারে, কারণ তোমার বউয়ের চরিত্র তো ভালো না। তোমাকে মুই আগেই বলছিলাম যে দেওরা এই মাইয়াকে বিয়ে করো না, হ্যাঁ চাইতে মোর ছোট বোনটা সুন্দর আসিল, ভালো আসিল, আর চরিত্র মোর মতন একবারে ফুলের মতন পবিত্র, কিন্তু তুমি মোর বোনটারে বিয়ে করো নাই, করছো কোন জায়গার এক পেতনি রে। হ্যাঁ ভালো হইছে না, টাহাওয়ালা দেখে ভাগ্যে গেছে।
হ্যাঁ না ভাবি, আপনার বোনের দিকে আমার নজর ছিল, কিন্তু আমার ভাইয়ের দিকে অকুল নজরটা ছিল। কারণ
এই দেখুন, তোর আমি একটা কথা কই, ওই যে ওই সৌদি আরবের লোকটা ওই আমার কাছে আইছিল, তোর বউ ওই লোকটারে পস্তায় বসলায় তোর বাড়িতে আইনা এখন সে নিজেই নিয়ে বাইরে গেছে।
আচ্ছা যদি ভাগ্যেই দেখা তাহলে তো সব গেছে গা, তার মানে আমি বিধবা হয়ে গেছি গা। ভাইজান আমার যেভাবে হোক ওই লোকটারে খুঁজে দেন, নাহলে আমার বউটারে খুঁজে দেন, আমি ওর তুলে হাত রান্দা তারপর কুত্তায় দেখাও।
আরে কি কইতাছ, ওই লোকের আমি চিনি নাকি?
না চেনা লাগবে না তো, চেনা লাগবে না। হ্যাঁ কথাবার্তা হুইনা মনে হইছে না, হয়তো বলছে যে সৌদি আরব থেকে আসছে, বলছে না? হ্যাঁ আমার মনটা কইতাছে হ্যাঁ আবার সৌদি আরব চলে যাইবে, ওই তোর বউরে নিয়ে যাইবে গা, কারণ সৌদি আরব যাইয়া তোর বউ তো অপবিত্র, হ্যাঁ বার্জিনাটা তো হারাই ফেলাইছে তোর বিয়া করে, এখন সৌদি আরব নিয়ে হস হস করাইয়া হুজুর টুজুর বানাইবে, হ্যাঁ পর মনটাই কইতাছে তোর বউরে বিয়া করবে। হ্যাঁ এখন সৌদি আরব যদি যায় অবশ্যই এয়ারপোর্টে যাইতে হইবে, হ্যাঁ প্লেন পর্যন্ত যাইতে হইবে না, এত সকালে তো প্লেন পর্যন্ত যাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যেমনি হোক রাস্তার মধ্যে আটকাইতে হইবে, ধরতে হইবে, এই গ্রাম থেকে বাইরে হইতে দিলে চলবে না।
পারবে না, কোনো অপশনই নাই।
তোর ভাবি ঠিক কথা কইছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল চল তাড়াতাড়ি চল হারাম দাদা।
আচ্ছা চল চল চল।
এই খাড়া, এই লুঙ্গি নামা, ছোট প্যান দেখা যাইতেছে।
আচ্ছা ঠিক আছে, দুধ দেন।
তুমি বারবার দুলাভাই বলতেছো না, আমার খুব ভালো লাগতেছে।
আহা, এই যে পাইছি, এই মাউ গল্প মাগা, হ্যাঁ মোর ডারের বউলে ভাগ্য যাবি পাইছি আজকে তোর গারামু।
এই শালা মারানি, তুই আমার সংসার একটা এত সাজানো গুছানো সংসার একটা, তুই এবার আলাদা কই যাইতাছ?
আমি দুলাভাইরে বিয়ে করতে যাইতাছি।
আয় হায় ভাবি ভাইজান, এটা কি কথা কইলো? আমার তো এটা মানতাছে না, আমি তো আমার মনকে বুঝাইতে পারতাছি না।
এই দাওরা তুমি থাহো, তোমার ভাবি মুই এখানে উপস্থিত আছি না, সুবিচার কর্ম মুই দেখতে আছি। হ্যাঁ তোমার তো আগেই বলছিলাম এই মাইয়ারে বিয়ে করো না, এই মাইয়া খারাপ। হ্যাঁ প্রমাণ পাইছো? হ্যাঁ প্রমাণ পাইছো অত না গেলে? আর এই যে হুন কি করলা কি, হ্যাঁ বেডা মানুষ দেখলে তোমার আর মানে হুঁশ থাকে না, জিভটা দিয়ে পানি পড়ে যায়। যেই হুনছো একবারে কোটি কোটি টাকা আছে, ওমে গলায় ঝুলে পড়ার চেষ্টা করতেছো। আরে জীবনে কি টাকা দেয় কি সব? হ্যাঁ
শুনেন একটা কথা বলি আপনাদেরকে, আপনারা খামাখা আমাকে চিটিং বাটপার ভাবতেছেন। উনি এখন সৌদি প্রবাসী হতে চাচ্ছে, সেটা ওনার স্ব ইচ্ছা, আমি ওনাকে জোর করে নিচ্ছি না। জিজ্ঞেস করেন আমি ওনাকে জোর করছি কিনা।
না না দুলাভাই তোমার তো
আহা দুলা ভাই, আপনাকে তো চিটিং বাটপার মনে করতেছি না, সমস্যা তো এক, এই যে এই মহিলার, হ্যাঁ যে বেটা দেখা সেই বেটার লাগাই ইয়া করতেছে, একটু টাহাওয়ালা পাইলেই। আরে মোর দেওয়ারের টাকা পয়সা নেই হাতে, কি সমস্যা হইছে কি? হ্যাঁ সুখ তো দিছে, সুখ শান্তিতে তো আছো নাকি?
না, আমি সুখে নাই। আপনারা যে যাই কর না কেন এই বিয়ে আপনারা কোনোভাবেই ঠেকাইতে পারবেন না। আমি দুলাভাইরে বিয়ে করমুই করমু।
কিসের বিয়া? এই গ্রামে কোনো অনৈতিক কাম কাজ হইবে না। দুলাভাই আইছে মোদের বাড়িতে, দুলাভাইরে এখন ভিতরে নিয়ে যামু, ঠিক আছে? নিয়ে যাইয়া হ্যারে পাত পাইরে খাওয়ামু, হ্যার ব্যাগে যে সমস্ত টাকা আছে গরিবরে কিছু দান করে দিমু, আর বাদ বাকি টাকা মুখো ব্যাংকের মধ্যে ঢুকামু, শেষ।
হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, এই লোক আমার লগে দেখা হয়েছে, আমার পরিচিত, আমি সৌদি আরব থাকতাম, এই জন্য আমি আমার বাড়িতে নিয়ে আইছি। তোমরা এরে কত কষ্ট করে কত জোর জবরদস্তি করে তারে আত্মসাৎ করবা চাইতেছো না?
এই টাকা মোগো, এই ব্যাগ দে।
দে দে
জীবনেও না, আমার হবু জামাইকে
মামারে ও দে,
দে
আমি দেব না, ছাড়বে না।
লাথি মারমু, দে দে, এই দে
কেন
এই থামেন, কি শুরু করলেন আপনারা? আপনারা তো এখানে কাটাকাটি মারামারি করতেছেন, কি হইছে?
ভাইজান আপনি যখন আইছেন তাহলে আপনার ঘটনা বলতেছি। এই ভদ্রলোক সৌদি আরব থেকে আসছেন, উনি শেখ, মানুষকে একদম দয়া সাগর বাসায় দিতেছে টাকা টুকা দিয়া, এই বাগাই দিতেছে, লগে আমার বোর্ডার বাগাই দিতেছে কা। এই লোকটা, এই লোকটা, এই লোক।
এই যে দুলাভাই, দুলাভাই মুখটা দেখেন। আরে ডাকতে আছেন কে?
ওনার নাম কি?
দুলাভাই।
কি আপনার বোন টোন দিছেন ওনারে?
আরে না, ওনার নামই দুলাভাই।
কিসের দুলাভাই? আরে এর নাম তো হারুন না। হারুন না, তুই অবশেষে এখানে গাজীপুর আইসাও এই আকাম শুরু করে দিছস।
ইদ্রিস দোস্ত চাইপাজা চাইপাজা।
আরে কিসের চাপি যাবো? এ তো কোনো সৌদি আরবের না, আরে এ তো সিটাং কলফলুক আবাসিক স্টিল মিলের গেটে দারওয়ানি করতো। হালার ফাহালা ওখানেও একটা মেয়ের সাথে, মহিলার সাথে, বৃদ্ধ মহিলার সাথে ধরা খাইছে, এর তো চুল টুল ফাঁসি দিছিল। আর তুই এখানে আইসা এই সৌদি আরবি সাজি গেছস। আচ্ছা আবে আবে এত টাকা পাইলি কই তুই?
হ্যাঁ ভাইজান আমার কথা কইটা এত টাকা পাইছি।
ঘটনা হইলো কক্সবাজারও শুটিং হইতে আছে সাকিব খানের, এটার মধ্যে নকল টিয়া উড়াইতে আছে জাল টিয়া, এতটি বান্ডিল লই গেছে। তাই প্রোডাকশন ম্যানেজারে কইলাম ওর বাজি আর চারিগা বান্ডল দে, কত নিবি? কয় 200 টাকা লাগবে চারিগা বান্ডল। কি করে 200 টি চারিগা বান্ডল লই লইছি।
কামটা করছে কি চিন্তা করছো? এই লেগে এই মানজারের পর মানজারে বলছি কোনো অচেনা লোককে বাড়ির মধ্যে নিয়ে আসবা না। হ্যাঁ, যে একটু রাস্তায় বসে দেখছে অমনি বাড়িতে নিয়ে আইছে। মোর তো মনটাই কইতাছে এরে যদি ঘরের মধ্যে নিতাম তাহলে তো রাত্রিরে মগো ঘুমের ওষুধ খাইয়া মোর যে সোনা গয়না ছিল আমাকে কিছু লইয়া যাইতো।
আমার ধন দৌলতের উপরে কোনো নেশা নাই, আমার নেশা হইলো মেয়ে মানুষের উপরে।
মেয়ে মানুষের উপরে মাউগার পর মাউগা, একদিন মগো ভালো রূপটা দেখছো, এইবার দেখবি মগো খারাপ রূপ। এই let's go, ধর ছাতা শুরু কর।